বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Shahana's Kitchen আরো একটি হারবাল তেলের রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমি এমন একটা তেল তৈরি করে দেখাবো যেটা আমাদের ম্যাক্সিমাম মানুষের দরকার। এখনকার সময় কিন্তু সবাই প্রচুর পরিমাণে চুল পড়ার সমস্যায় রয়েছে। আর এই চুল পড়ার সমস্যার সমাধান যদি চাও তাহলে অবশ্যই রেসিপিটা একবার হলেও ভালোভাবে দেখবে। যাদের এই তেলটা অনেক বেশি প্রয়োজন, আমি আশা করছি তারা এই ভিডিওটা দেখে তেলটা বানিয়ে ব্যবহার করবে। তোমাদের মাথার চুল পড়ার সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। তাহলে চলো দেখে আসি আজকে হারবাল তেল তৈরি করতে কি কি উপাদান ব্যবহার করছি। প্রথমে নিয়েছি মেহেদি পাতা। মেহেদি পাতা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সমৃদ্ধ, যা মাথার ত্বককে ঠান্ডা রাখে, চুলের গোড়া শক্ত করে, ফলে চুল পড়া কমে। এর প্রাকৃতিক ফাঙ্গাসরোধী উপাদান মাথার খুশকি দূর করে। মেহেদি পাতা মাথার ত্বক ও চুলের সার্বিক সমস্যার সমাধান করে। নিয়েছি সজনে পাতা। সজনে পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর, যা মাথার ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি মাথার ত্বকে আর্দ্রতা ধরে রাখে এবং স্কাল্পের শুষ্ক ভাব দূর করে। নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা মাথার ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। তুলসীর ব্যবহারে চুল দ্রুত বৃদ্ধি পায় ও মাথার খুশকি দূর করে। নিয়েছি নিম পাতা। নিম পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট চুলের নানা সমস্যার সমাধান করে। এটি মাথার খুশকি দূর করে এবং স্কাল্পের সুস্থতা বজায় রাখে। নিয়েছি থানকুনি পাতা। থানকুনি পাতা চুলের ফলিকন গুলিকে উদ্দীপিত করতে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে তুলতে সাহায্য করে, ফলে মাথায় নতুন চুল গজায়। নিয়েছি কালো মেঘের পাতা। স্ক্যাল্পে খুশকি, ফুসকুড়ি বা চুলকানির জন্য খুবই উপকারী এই কালো মেঘ। এটি মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে খুব সফট ও ঝলমলে করে তোলে। নিয়েছি পেয়ারা পাতা। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে, যা চুলের স্বাভাবিক বৃদ্ধি করে, চুল পড়া কমায় ও নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়েছি জবা ফুলের পাতা। জবা ফুলের পাতা চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে ফলিকন মজবুত করে, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে জবা ফুলের পাতা। নিয়েছি কেলাকুজের পাতা। মাথা ভর্তি চুল কালো কুচকুচে রাখতে সাহায্য করে কেলাকুজের পাতা। নিয়েছি দুর্বা ঘাস। দুর্বা ঘাস চুল পড়া বন্ধ করে, মাথার ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে দুর্বা ঘাস। দুর্বা ঘাসের নানাবিধ ঔষধি গুণ রয়েছে। শরীরের কোনো স্থানে কেটে গেলে দুর্বা ঘাস পিষে ক্ষত স্থানে প্রলেপ দিলে রক্ত পড়া সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এই কাজটি গ্রাম অঞ্চলে অনেকেই করে থাকেন। নিয়েছি অ্যালোভেরা। অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা থাকায় চুলের স্ক্যাল্পে যে কোনো সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে অ্যালোভেরা। অ্যালোভেরা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও দারুণ উপকারী।
নিয়েছি মেথি। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড রয়েছে, যা চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত করে। এটি মাথার ছত্রাক সংক্রমণ রোধ করে। নিয়েছি কালোজিরা। কালোজিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া রোধ করে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। নিয়েছি তিসি। অ্যান্টিঅক্সিডেন্ট, স্বাস্থ্যকর চর্বি এবং ফাইবারের সমৃদ্ধ তিসি বীজ স্বাস্থ্যের পাশাপাশি চুলের জন্যও খুব উপকারী। এটি চুলকে সুস্থ ও মজবুত করতে সাহায্য করে। নিয়েছি সাদা তিল। সাদা কিংবা কালো যে কোনো ধরনের তিলই কিন্তু চুলের চুলের জন্য ভালো। তিল বিভিন্ন ধরনের খনিজ, ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এই সব উপাদানই চুলের গোড়া মজবুত রাখতে এবং চুল পড়ার সমস্যা দূর করতে দারুণ উপকারী। নিয়েছি লবঙ্গ। লবঙ্গের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়। এটি স্কাল্পে তেল উৎপাদন কমায়, মাথায় খুশকি ও চুলকানির মতো সমস্যা দূর করে। নিয়েছি কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, ই, ডি এবং উপকারী ফ্যাট। এটি মাথার ত্বকে ভেতর থেকে পুষ্টি যোগায়, ফলে মাথার ত্বক ভালো থাকে, চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়েছি তেজপাতা। তেজপাতার নির্যাস মাথার তালুর অতিরিক্ত তেল নিঃসরণ করে। নিয়েছি জটামাংসী। জটামাংসী চুল পড়া রোধ করে। এটা শ্বেতকাকড়া। শ্বেতকাকড়া চুলের যত্নে ভীষণ উপকারী। নিয়েছি কারি পাতা। কারি পাতার উপকারিতা অনেক। এটা স্কাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, স্কাল্পের স্বাস্থ্য ভালো রাখে, চুলের ফলিকল মজবুত করে, চুল বৃদ্ধিতে সাহায্য করে কারি পাতা। এটি চুলের জেলা ধরে রাখে। শিকাগাই চুলের গোড়া শক্ত ও স্বাস্থ্যবান রাখে শিকাগাই। এটা ব্রেলা। ব্রেলা চুলের যত্নে ভীষণ উপকারী। নিয়েছি হিমাংশু। আমি জটামাংসী, শ্বেতকাকড়া, কারি পাতা, শিকাগাই, ব্রেলা, হিমাংশু এগুলির গুঁড়া নিয়েছি। তোমরা চাইলে আস্তটাও ব্যবহার করতে পারো। এবার নিয়েছি জবা ফুল। এটা আমার গাছের জবা ফুল। আমি গাছ থেকে একটা জবা ফুল পেরে নিচ্ছি। এ তো একটা জবা ফুল পেরে নিয়েছি, আর বাকিগুলো আমার গাছেরই জবা ফুল। এগুলি আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। জবা গাছের ফুল ও পাতা দুটোই চুলের জন্য উপকারী। এটি চুল পড়া রোধ করে, চুলের ফলিকল মজবুত করে এবং স্কাল্পে রক্ত সঞ্চালন উন্নত করে। জবা ফুল চুলের প্রাকৃতিক জেলা ধরে রাখতে সাহায্য করে। নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ মাথায় নতুন চুল গজাতে বা চুলের ফলিকলে পুষ্টি যোগাতে সাহায্য করে। এছাড়া পেঁয়াজে রয়েছে কোয়ারসেটিন নামক একটি অ্যান্টি অক্সিডেন্ট, যা মাথার ত্বকের প্রদাহ নাশ করতে ও মাথার ত্বকের রক্ত সঞ্চালন ভালো রাখতে সাহায্য করে। নিয়েছি রসুন। রসুন মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এটি মাথার তালুর ইনফেকশন এবং ব্যাকটেরিয়া দূর করে দেয়।
এবার নিয়েছি আমলকি। আমলকি চুলের ফলিকনগুলো শক্তিশালী করে চুলকে মজবুত করে। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সাইড, যাতে বয়সের আগে চুল পাকা রোধ করে। নিয়েছি হর্তুকি। চুল গজাতে একমাত্র প্রাকৃতিক ঔষধ হর্তুকি। এটি চুলের শ্যাম্পু হিসেবেও কাজ করে, চুল পড়া কমায়। নিয়েছি বহেরা। চুলের অকাল পক্কতা রোধ করে বহেরা। বহেরা চেনেন কি? এর গুণেই কমবে চুলের বেয়াদবি। নানা ঔষধি গুণে ভরপুর বহেরা। চুলের যত্নে যুগ যুগ ধরে ব্যবহার করে আসছে আমাদের মা খালা নানি দাদিরা। নিয়েছি একাঙ্গি। এটি চুল পড়া বন্ধ করে এবং চুলের গোড়া মজবুত করে। সবশেষে যেটি নিয়েছি এটার নাম মনে নেই, যে দোকান থেকে কিনে এনেছি সেখানে গিয়ে জিজ্ঞেস করতে হবে। দর্শক, যেসব উপকরণগুলি যেমন শুকনো উপকরণ ও গুঁড়া উপকরণ আমি একটি দোকান থেকে কিনে এনেছি, এটার নাম বানিয়ার দোকান। দর্শক, এবার আমি এই সব পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। প্রথমে জবা ফুলগুলো ছিঁড়ে নিলাম। এবার একটা প্যান নিয়ে তাতে প্রথমে দিয়ে দিচ্ছি কালো মেঘের পাতা, দিয়ে দিচ্ছি কেলাকুজের পাতা, পেয়ারা পাতা, সজনে পাতা, তুলসী পাতা, নিম পাতা, থানকুনি পাতা, দিয়ে দিচ্ছি দুর্বা ঘাস, জবা ফুলের পাতা, অ্যালোভেরা, মেহেদি পাতা, দিয়ে দিচ্ছি লবঙ্গ, সাদা তিল, মেথি, তিসি, কালো জিরা, তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন। পেঁয়াজ রসুনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো জটামাংসী, শ্বেত কাঁকড়া, কারি পাতা, শিকাগাই, বেলা, হিমাংশু আমি সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। শুকনো উপকরণ তেলের মধ্যে দিলে গুঁড়ো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিচ্ছি আমলকি। আমলকিগুলো আমি পাটায় ছেঁচে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঠবাদাম, এগুলো পাটায় ছেঁচে নিয়েছি। দিয়ে দিচ্ছি হর্তকি, বহেরা, একাঙ্গি, এগুলো দুই ঘন্টা ভিজিয়ে রেখে পাটায় ছেঁচে বিচিগুলি ফেলে দিয়েছি। আর এখন যেটা নিয়েছি এটার নাম বলতে পারছি না, মনে নেই। সবশেষে দিয়ে দিচ্ছি জবা ফুল। এখন অ্যাড করে দেব নারকেল তেল। আমি এক লিটার নারকেল তেল নিয়েছি, পরে আরো হাফ লিটার অ্যাড করব। এবার প্রথমে মিডিয়াম আঁচে জাল করব দশ মিনিটের মতো। তারপর চুলার জাল লোতে করে জাল করব এক থেকে দেড় ঘন্টা। এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে, চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে তেলটা পুড়ে যেতে পারে, তাতে তেলের মানটাও কমে যাবে।
দর্শক, আমি এই তেলের রিভিউ অনলাইনে অনেক দেখেছি, কিন্তু অনলাইনে কেনার সাহস পাইনি। অনলাইনে এত চড়া দাম, তাই ভাবলাম নিজেই তৈরি করতে পারি কিনা। কয়েকটা ভিডিও দেখে প্রথম তেল বানালাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই এটা দেখেছো, কমেন্ট করেছো, আমি খুবই উৎসাহ পেয়েছি। আর মেইন কথা হলো এটা আমি নিজে ব্যবহার করেছি, বাহ দারুণ রেজাল্ট পেয়েছি। তাই আরো বেশ কিছু তেলের ভিডিও শেয়ার করলাম, মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করেছে। এরপর আমি যেসব লতা পাতাগুলো দিয়ে থাকি তার অনেকটাই আমি আমার ছাদ বাগানে লাগিয়েছি, তাই সংগ্রহ করতে খুব বেশি কষ্ট হয় না। আমি আজকের এই তেলে বত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি বানিয়েছি। দর্শক, আমাদের আশেপাশে যত গাছগাছড়া, লতা পাতা, ফুল ফল রয়েছে তাদের প্রত্যেকেরই কিছু নিজস্ব গুণাগুণ রয়েছে। তাই এই তেলের মধ্যে যত বেশি উপকরণ ব্যবহার করতে পারবে তত বেশি উপকার পাবে। কথা বলতে বলতে আমি প্রায় তিরিশ মিনিট জাল করে নিয়েছি। পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এ পর্যায়ে আরো পাঁচশো এম এল তেল অ্যাড করে দিলাম। এখন চুলার জাল সামান্য বাড়িয়ে তেলটা বলক তুলে নিচ্ছি। বলক চলে আসলে আরো জাল করব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আমার তেলটা প্রায় হয়ে গেছে, আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি আরো পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিয়েছি। আমার তেলটা একদম হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপর সেকে নেব। একদম গরম থাকতে সেকে নিতে যাবে না, তাহলে হাত পুড়ে যেতে পারে। তেলটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার সেকে নিচ্ছি। প্রথমে একটা বোলের উপর একটা ছাঁকনি দিয়ে তার উপর একটি সাদা কাপড় দিয়ে দিচ্ছি। এবার এই সাদা কাপড়ের মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে এভাবে সেকে নিচ্ছি। একসাথে সব দেওয়ার দরকার নেই, সেই ক্ষেত্রে তেলটা ভালোভাবে বের করা যাবে না। এই তো আমি তেলটা সেকে নিয়েছি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর উৎকৃষ্ট অংশগুলো দেখো কেমন হয়েছে। এটা পুড়েও যায়নি, আবার কাঁচাও থাকেনি, একদম পারফেক্ট হয়েছে। এবার এগুলোকে আমি ফেলে দেব। দর্শক, তেলটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব ভিটামিন ই ক্যাপ। আমি দেড় লিটার তেলের জন্য দশটি ভিটামিন ই ক্যাপ দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে প্রথমে এই কাচের জারে ভরে নিচ্ছি। এই তো ভরে নিয়েছি, এখানে এক লিটার হবে। বাকিটা অন্য একটি কাচের জারে ভরে নিচ্ছি।
দর্শক, এই তেলটা কাচের জারে ভরে মুখটা ভালোভাবে বন্ধ করে সংরক্ষণ করতে পারবে প্রায় এক বছর। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে? এটা আসলে কোনো রেসিপি না, এটা একটি তেল। এখন মানুষের ম্যাক্সিমাম সমস্যা চুল পড়ে যাওয়া। তোমরা যদি ঘরে বসে এই সমস্যার সমাধান করতে চাও তাহলে একবার হলেও এই ভিডিওটা ফলো করে তেল বানিয়ে দেখতে পারো। আশা করছি নিরাশ হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।